Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে মঙ্গলবার সকালবেলা ঘুম থেকে উঠেছি, আজকে নটার মধ্যেই উঠে গেছি, কারণ আজকে ভেবেছি যে দুই ঘরে বিছানার চাদর তুলবো, কাচবো, ওই জন্য মাসি আসার আগেই উঠে বিছানার চাদরগুলো পাল্টানো স্টার্ট করে দিয়েছি, কিন্তু গেটের তালা খুলিনি। এবার মাসি এসে ফোন করলো, তারপর আবার গেটের তালা গিয়ে খুলে দিয়ে আসলাম। মানে ভুলে গেছি যে গেটের তালা তো খোলা হয়নি। আর বাবাইও বাড়িতে নেই, ওই জন্য ওর পড়াটাও কিছু ছিল না, স্যার আসবেও না বা পড়তেও যাবে না, ওই জন্য গেট খোলার কথা মনেই ছিল না। তারপরে যাই হোক খুলে দিয়ে এখন মাসি উঠোন ঝাড় দিচ্ছে, তারপরে বাসন মাজবে, তারপরে তো ঘরে আসবে ঘর ঝাড়া মোছা করতে।
আছি।
তো ততক্ষণে আমার দুই ঘরের বিছানার চাদর পাল্টানো, চাদর বেছানো বিছানো, আবার ফ্যানগুলোও মুছবো। তবে এই ঘরে আমাদের বেডরুমের ফ্যানটা মুছতে ভুলে গেছি, মানে চাদর তুলে দিয়েছি, তারপরে মনে পড়েছে যা ফ্যানটা তো মোছা হয়নি। তা ভাবলাম থাক, এটা নেক্সট সপ্তাহেতে আবার মুছে নেবো। আর বাবাইয়ের ঘরের ফ্যানটা মুছে নিয়েছিলাম আজকে, চাদরও চেঞ্জ করেছি। কাচবো ভেবেছিলাম, কিন্তু মানে চুবাতে গিয়ে দেখছি কি সার্ফ নেই, মানে সার্ফ তো আছে তাও একটু অল্প আছে, মানে যা ছিল তাও হয়তো চাদরগুলো কাচা হয়ে যেত, কিন্তু কমফোর্ট নেই। এবার কাচার পরে না কমফোর্ট দিয়ে না ধুলে না ওইগুলো কেমন কেমন লাগে। আর দু দুদিন আবার দুবার করে শুকাবো নাকি, মানে ভিজিয়ে একবার শুকিয়ে তুলে আবার কমফোর্টে চুবিয়ে ধোবো, ওই জন্য আর কাচলাম না, ভাবলাম থাক কমফোর্টটা আনা হোক তারপরে কাচবো। আর এই মানে আর নইলে আজকে কাচাকুচি করলে করে নিলেই ভালো হতো, রান্নার ঝামেলাও কম আছে। তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে আজকে দুপুরবেলা নেমন্তন্ন রয়েছে, সেখানে খেতে যাবে। আর বাবাই তো বাড়িতে নেই তোমরা জানো, এবার আসবে দুপুরেই, ওই যখন ও বাড়িতে আসবে, ওর বাবা বাড়িতে আসবে তখনই ও আসবে দুটো আড়াইটেই, কিন্তু ও তো দিদা বাড়ির থেকে খেয়েই আসবে, দুপুরে বাবাই আর বাড়িতে এসে খাবে না, ওই জন্য রান্নার চাপটা নেই। আর বাবাই বাড়ি চলে আসছে কেন বলো তো, সাড়ে তিনটে থেকে প্র্যাকটিস রয়েছে, আর ওদের না ম্যাচ শুরু হচ্ছে আর কি, আর কদিন এক মাসের মধ্যে ম্যাচ হবে। গতকাল মানে আগামীকালও বোধহয় একটা ম্যাচ রয়েছে, ওই জন্য এখন খেলতে যাওয়ার খুব আর কি ইন্টারেস্ট এই কদিন। নইলে তো দিদা বাড়ি সোমবারে গেলে ও মঙ্গলবার থাকে, বুধবারের দিন দুপুরবেলা আসে, কিন্তু এবার তা না, কালকে রাতে গেছে আর আজকেই দুপুরবেলা চলে আসছে। ওই এক রাতের জন্য গেছিলো, ওইটুকুনিই যা খেলেছে, সকালবেলাটা ওখানে খেলেছে। তাই আমি বলে দিলাম যে তুমি যখন দুপুরবেলা দোকান থেকে বাড়ি আসবে, আসার সময় কিন্তু বাবাইকে নিয়ে আসবে। তা ও আবার সে স্নান করবে দেখে এবার তাড়াতাড়ি চলে এসেছিলো, দুটোর মধ্যে বাড়িতে চলে এসেছিলো। এসে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপর জামা প্যান্ট পরে একেবারে ওই নেমন্তন্ন বাড়ি যাওয়ার পথে বাবাইকে নিয়ে দিয়ে দিয়ে তারপরে গেছিলো। তো যাই হোক, আমি এদিকে এই ঘরের কাজকর্ম করছি। আমাদের ঘরটা পুরো ভালো করে মানে ঝেড়ে মুছে জানলাগুলো দেখলে মুছলাম, মানে খাট খাটটা মুছেছি, তারপর ড্রেসিং টেবিল মুছলাম, শুধু ফ্যান বাকি ছিল ওই ঘরে, আর সব মুছে নিয়েছি। আর এই ঘরে এসে এই মানে এর ওপরে না একটা কাঁথা পাতা, কাঁথা ঠিক না, এটা বোধহয় লেপ, এবার সেই ছোট্ট একটা লেপ, হ্যাঁ, এবার এইটা না ঘষে ঘষে নিচে যে কি করে চলে আসে আমি বুঝে পাই না, মানে যতবার পেছন দিকে টেনে দিই আবার ঘষে ঘষে নিচে নেমে আসে। আর মনে হয় সবাই খাটের পাটে বসে তো নামে, যখন নামতে গিয়ে সামনের দিকে ঝুলে যায়। দেখো এখন ওই যে টেনে টেনে ওইদিকে করে নিলাম। আর কি ধুলো এর উপরে দেখেছো, এত ঝাড়ছি ধুলো ধুলো হয়ে রয়েছে, ধুলো এত বিছানার তলায় আসে কোথার থেকে তাই ভাবছি। চাদর নোংরা নেই এদিকে, মানে এইগুলোতে ধুলো ধুলো হয়ে যায়। তো একটা চাদর পেতে দেবো, এই চাদরটা গায়ে দেওয়া হচ্ছিলো, গায়ে দেওয়া বলতে বেশি দিন না, এই দু একদিন মনে হয় গায়ে দেওয়া হয়েছে, তো এটাই পেতে দিচ্ছি। ওই ফ্যান মোছাটা আর মানে ভিডিওতে তুলিনি, স্কিপ করে গেছি। ওই যে চেয়ারটা দেখতে পাচ্ছ, চেয়ার খাটের পাড়ে তুলে এতক্ষণ ফ্যান মুছছিলাম, মুছে তারপরে বিছানার চাদরটা পেতে দিলাম। আর বালিশগুলো আজকে রোদে দিয়েছি, ওই জন্য এই খাটের পাড়ে আর কিচ্ছু নেই। ওই ঘরের বালিশ, কোল কোলবালিশ সব রোদে দেবো। এই যে কভার খুলে নিয়ে এসেছিলাম, এই জানলায় রেখেছিলাম যে মানে চেয়ারে করে নিয়ে যাব বলে। তো এখন গিয়ে দুটো চেয়ারে করে সব বাইরে রোদে দিয়ে আসলাম। ঘরে যেই কটা জামা কাপড় ছিল যেগুলো কালকে কেচেছিলাম, সেগুলো জিন্সের প্যান্ট ছিল সব, মানে পুরো চপচপে ভেজা ছিল। কালকে সেই অবেলা করে স্নান করেছিলাম বললাম না, সেইগুলো সব সকালবেলা মেলে দিয়েছি, শুকিয়ে যাবে। টানা রোদ, দেখো কি সুন্দর রোদ রয়েছে। তো আর একটা নাইটি ছিল বাথরুমে, সেটা আর মানে মেলতে ভুলে গেছি সকালের ওই নাইটিটা। তো এখন ওই ধুয়ে মানে চুবিয়ে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম, কিন্তু সে মেলবো তা সেটা মনে ছিল না। আগে চা করে চা খেয়ে নিলাম, আর মাসি মাসিকেও দিয়ে দিয়েছিলাম। মাসি এখন ঘরের কাজ করছে, ঘর মুছছে, আর আমি বাইরে এগুলো মেলে দিয়ে আসলাম। আর বালিশগুলো তখন থেকে প্রায় আধা ঘন্টা রোদ খেয়ে নিয়েছে, আবার একটু উল্টে পাল্টে দিলাম। কি রোদের তাপ দেখেছো তো। তো এবার চলে এসেছি আমি রান্না করতে। এতক্ষণ মানে এখন হচ্ছে এক ঘন্টা দেড় ঘন্টা পর একটু সময় নিলাম, এডিট করলাম, ভিডিও আপলোডে বসালাম, তারপরে এসছি এখন রান্না বান্না করতে। আর ঘরের কাজ সমস্ত হয়েও গেছে, মাসিও কাজ করে চলে গেছে বাসন টাসন মেজে দিয়ে। আর এই যে কালকে সেই পাবদা মাছ এনেছিল, আর আর দু রকম মাছ এনেছিল বলেছিলাম না, পাবদা মাছটা তোমাদের দেখাইনি, ওই ওই অবস্থায় ফ্রিজে তুলে রেখেছিলাম, ধোয়া টোয়া কিছুই করিনি। এখন এই ধুয়ে নিলাম, লবণ হলুদ মাখাবো, আর একটু সর্ষে দিয়ে আর কি মাছটা রান্না করব। তাই সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। আর অনেক দিন আগের সর্ষে তো, সাদা সর্ষে কালো সর্ষে মিক্স করেই রেখে দিই, দেখছি কেমন খোসা মানে খোসা ওঠা খোসা ওঠা ভাব হয় না, সেরকম একটা হয়েছে। ওই জন্য না ভালো করে সর্ষে সর্ষেটাকে মানে ডলে ডলে ধুলাম, ধুয়ে দু তিনবার জল ফেলে তারপরে গিয়ে ওটা পেস্ট করলাম। নইলে মনে হচ্ছে কি ধুলো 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 কেমন একটা ব্যাপার রয়েছে ওর ভেতরে, খোসা ওঠা খোসা ওঠা হয়ে গেছে। অনেক দিন আগের মনে হয় এনে রাখা ছিল, তাই সর্ষে বাটার জিনিস তো খুব একটা খাওয়া হয় না, এই মাছ টাছ রান্না করলে কিংবা পটল বা ভেন্ডি টেন্ডি রান্না করলে আর কি দেওয়া হয়, তাছাড়া সর্ষের পেস্ট খুব একটা খাই না আমরা। তো ওটাকে ওই যে মিক্সিতে বেটে নিলাম। আর এদিকে ভাত, আর ভাত আজকে আর আমি রান্না করিনি জানো তো, কালকের ভাত ছিল সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই মানে আমার হয়ে আরও একজনের হয়ে যাবে ভাত। কালকে রাতে বোধহয় ভাত রান্না করেছিলাম, তাই না? হ্যাঁ, রাতে ভাত করেছিলাম, গরম ভাত, ওই জন্য না ছিল না, না রাতেও করিনি তো, দুপুরেই ছিল, সেটাই রেখে দিয়েছিলাম, ফ্রিজে তুলে রেখেছিলাম বলে পুরো একদম কড়কড়া ভাত রয়েছে। তো সেটা আমার দেখলাম আমি তো একা খাবো আর ওরা কেউ খাবে না, ফালতু আর ভাত কী করতে রান্না করতে যাবো, তার থেকে রাতে তিনজনেই খাবো, রাতেই গরম গরম ভাত করে নেবো, যা ভাত আছে আমার হয়ে যাবে। তাই গরম করার পরে দেখলাম আমার হয়েও আরও একজনের হবে। খাওয়ার পরেও ছিল, লাস্টে বিকেলে বাবাই প্র্যাকটিস থেকে এসে ভাত খেয়েছিল, পাবদা মাছ রান্না হয়েছে ওর ফেভারিট। দুপুরে তো ওর দিদাবাড়ির থেকে খেয়ে এসেছিলো, তাই আর দুপুরে এসে খাইনি। আর ভাবলাম সর্ষের সাথে একটু বেগুন দিয়ে রান্না করি মাছটা। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কেটে ওই যে রেখেছি। আর দেখো ক্যামেরাটা কীভাবে ঘুরে যাচ্ছে, স্ট্যান্ডটার নাটটা না ঢেলা হয়ে গেছে, মানে লুজ হয়ে গেছে। একদিকে ফোনটা লাগিয়ে রাখলে যেদিকে বেশি ভার সেই দিকেই ঘুরে চলে যায় একদম। তো এদিকে মাছটাও ভেজে তুলে নিলাম, একটু কড়া করেই ভাজছি, কারণ ফ্রিজে থাকলে না মাছ দেখবে কেমন একটা নরম নরম ভাব হয়ে যায়। সে যতই মানে রেখে ঠান্ডা জলে চুবিয়ে ধুয়ে টুয়ে রান্না করো, তাও কেমন একটা নরম নরম ভাব হয় না। একটু কড়া করে ভাজলে মাছের টেস্টটাও বেশি ভালো হয় আমার মনে হয়। কাঁচা মাছ আমারও এখন না খেয়ে খেয়ে, মানে কাঁচা মাছ তো খাওয়া যায় না, আধ ভাজা মাছ আর কি না খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে এমন এদের সাথে আমার ভাজা মাছ, আমিও ভাজা মাছটাই বেশি প্রিফার করি। তো ওখানে মাছ ভাজছি, আর ওদিকে বেগুন কেটে নিলাম। আর আলু তো দেবো না, এই মাছে আলু দেয় না, বেগুনটা আমার জন্যই দিলাম। তোমাদের দাদাভাই এই মাছ খায় না প্রথম কথা, আর দুপুরবেলা তো খেয়ে আসছে, রাতে ওর জন্য হয় ডিম অমলেট করে দেবো কিংবা ডিম সেদ্ধ করে দেবো, হয়তো ঝোল খেলেও খেতে পারে, কিন্তু মাছ খাবে না। আর বেগুন যা দিচ্ছি সব আমিই খাবো। তার মধ্যে অর্ধেক বেগুনেই পোকা লাগানো দেখলাম, কাটার পরে মানে বেগুনটা ওপর থেকে এত সুন্দর, ভেতর থেকে কত পোকা পোকা ছিল, সেগুলো বাদ টাদ দিয়ে ওই কটা হয়েছে। তো এইখানে খোসা টোসাগুলো সব আলাদা করে রাখছি, ফেলবো। আজকে এত আজকে বেশি তো রান্নাবান্না করিনি, বেশি মেনুও নেই, খোসাও বেশি একটা নেই। কালকের পেঁয়াজকলি ভাজা একটুখানি রয়েছে, বের করে রেখেছি ফ্রিজ থেকে, ওটা দিয়ে আর এই মাছ দিয়ে আমার তো দুপুরে খাওয়া হয়ে যাবে। তারপরে আবার ওই বাড়ির দিদিভাইরা আবার অনেক কিছু দিয়েছিল। ওরা হচ্ছে চুনো মাছ, ছোটো ছোটো মায়া মাছ না কি হয় ওই মাছ ছিল, আর ছোটো ছোটো তেলাপিয়া ছিল ওর সাথে। তো সেই দিয়ে একটা বেগুন দিয়ে, ওরাও বেগুন দিয়ে ঝাল করেছিল, আর আর দিয়েছিল হচ্ছে পুঁই শাক। ওদের বাড়িতেই পুঁই শাক হয়েছিল, মনে আছে আমাদের বাড়িতে কি সুন্দর পুঁই শাকের গাছ হয়েছিল। এবার তো আর আমি মানে ওকে বাঁচাইনি বলে, এবারও অনেকগুলো চারা হয়েছিল বর্ষাকালে, আর বাঁচানো হয়নি। আর ওই যে নোংরা মানে জঙ্গল পরিষ্কার করার লোক ডাকা হয়েছিল না, ওরা সব গাছ তুলে দিয়েছিল, ছোট ছোট চারা ছিল তুলে দিয়েছে। তা আমিও দেখলাম থাক, ওই বাড়ির সামনেটা জঙ্গল হয়ে থাকে, তুলেই দিক, তাই করে আর আমি পুঁতিনি। এবার আর আমার বাড়িতে পুঁই শাক হয়নি, কিন্তু ওই দিদিভাইদের বাড়িতে ভালো বেশ পুঁই শাক গাছ হয়েছিল, সেই বাড়ির পুঁই শাকই আজকে রান্না করে দিয়েছিল দুপুরবেলা। আর এদিকে দেখো কথা বলতে বলতে মাছের ঝাল রান্নাটা আমার কিন্তু প্রায় হয়ে এসছে।
তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন, পেঁয়াজ, লঙ্কা এগুলো একটু হালকা লাল লাল করে ভেজেছিলাম। ভাজার পরে সর্ষের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে তারপরে ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। আর নামানোর আগে মাছটা দিয়েছি আর একটু ধনেপাতা দিয়েছি। ধনেপাতাটা মাস্ট এইসব রান্নায়, সর্ষে বাটার যে কোনো রান্নায় ধনেপাতা দিলে তার টেস্ট মানে দ্বিগুণ হয়ে যায়। আর এখন শীতকাল পড়ে যাচ্ছে, সব রান্নায় ধনেপাতা যাবে, টমেটো যাবে। তো এইভাবেই আর কি নামিয়ে নিয়েছিলাম। ভেবেছিলাম একটু পাতলা ঝোল রাখবো, তা সে আর থাকেনি জানো তো। গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। পরে যখন দেখছি ঝোলটা, সে ঝোল আর নেই, মাছে আর বেগুনে সব ঝোল একদম শুষে নিয়েছে। তো এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম, এবার গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে দেবো।
এখন রান্না বান্না কমপ্লিট, রান্নাঘর মোছা, গ্যাস মোছা সব হয়ে গেছে। আর এই হচ্ছে মাছের ঝোলের লুক। এই যে সর্ষে বাটা দিলে না একটু গ্রেভি গ্রেভি হলেই ভালো লাগে, বেশি তেলতেলে ঝোল ভালো লাগে না। আর বেগুন দিয়েছি, ঝোল সব শুষে নিয়েছে যতটা ঝোল ছিল। আর ভাত ওখানে, আর কালকের একটুখানি পেঁয়াজ কলি আলু ভাজা রয়েছে। আমি তো একা খাবো দুপুরবেলা, হয়ে যাবে। তোমাদের দাদাভাই স্নান টান করে বাবাইকে আনতে গেল, দুটো বাজে। বাবাইকে এনে বাড়িতে দিয়ে ও যাবে নেমন্তন্ন খেতে। স্নান টান করে একবারে রেডি হয়ে বেরিয়েছে। চলো আমিও স্নান করে নিই বাবাই আস্তে আস্তে। ভুলে গেছি এই নোংরাগুলো খোসাগুলো ফেলবো, আর বাইরে বালিশ রোদে দিয়েছি না, সেগুলো তুলবো। জামা কাপড় তুলে এনেছি, বালিশগুলো তুলতে হবে। আর এই আজকের খোসা কিছু বেশি হয়নি, অল্প একটু।
দুই তিন দিনের সবজির খোসা জমে গেছে বালতির মধ্যে। এখন বর্ষাকাল না বলে অতটা অসুবিধা হচ্ছে না, নইলে জল ঢুকে কেমন কাদা হয়ে থাকতো আর কি, পচে যেত। আর এখন শীতকাল তো টানের সময়, ওই জন্য কড়মড়া হয়ে রয়েছে আর রোদে শুকিয়ে গেছে। এবার ওই যখন ডাস্টবিনের নোংরা নিতে আসে সকালবেলা পৌরসভার গাড়ি, তখন হয়তো আমাদের গেটে তালা মারা থাকে কিংবা ঘুম থেকে উঠি না, প্রায় দিনই আর কি ঘুম থেকে উঠি না ওই টাইমে, আর তখন নিয়ে চলে যায়। আবার কোনো কোনো দিন দশটায়ও আসে, কোনো দিন এগারোটা বারোটায়ও আসে। যেদিনকে একটু বেলার দিকে আসে, দশটার পরে আসলে তখন আমি পেয়ে যাই, দিয়ে দিই। তো এই তিন দিন ধরে আর দেখা পাচ্ছি না ওই কাকুর। কালকে দেখি একটু সকাল সকাল উঠে ফেলবো ওইগুলো। আর এমনি প্লাস্টিক নোংরা ফোংরা ওগুলো জমলেও তো অসুবিধা নেই, ওগুলো একবারে পুরো এক বালতি হয়, বাইরে কলের ওখানে যে বালতিটা রয়েছে হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিই। কারণ প্লাস্টিক নোংরাও পচে পচে গলেও না কিছুই হয় না, গন্ধও হয় না, ওরমই থাকে। একটা বড় বালতি কিনতে হবে, একদম নোংরা মানে নষ্ট হয়ে গেছে বালতিটা আমার, বাবা এই যে ভেঙে দিয়েছিল না ওই জন্য। তো এখন সমস্ত কাজকর্ম করে ঘরে বালিশগুলোও তুলে নিয়ে আসলাম। এখন স্নানে ঢুকলাম, স্নান করে বেরিয়ে পুজো দেবো এখন।
গুড ইভিনিং, সন্ধে সাতটা বাজে, সন্ধে দেওয়া হয়ে গেছে আমার। আর চা করলাম, জামা কাপড় তুললাম, সন্ধে দিলাম, চা করাও হয়ে গেছে। আমি চা খাবো এখন। বাবা প্র্যাকটিস থেকে এসে ভাত খেলো পাবদা মাছ দিয়ে। দুপুরে তো ওই বাড়ি থেকে ভাত খেয়ে এসেছিলো আমার বাপের বাড়ি থেকে। মা পড়ে যাচ্ছে, এক হাতে হবে না। দুপুরেও দিদার বাড়ির থেকে ভাত খেয়ে এসেছিলো। তো আমাদের ওই মাছ আর খাইনি, তাই বাড়ি এসে প্র্যাকটিস থেকে প্র্যাকটিস থেকে বাড়ি এসে খেলো।
তাই এখন আমি আমার জন্য চা করে একা একা খাবো। এখন বলছি পড়তে বসতে, ওর বাবার সাথে তখন থেকে ফাজলামি করেই যাচ্ছে ঘরে বসে বসে। ফোন দেখছে ওর বাবা, ও দেখে বেড়াচ্ছে। সাতটা বাজে। এই ওই টিভির লোক তো আসলো না, ফোন করো আর একবার। রাত দশটায় আসবে নাকি? তিন মাস, এক মাস ধরে টিভি ঠিক করতে দেওয়া হয়েছে, এখনো টিভি ঠিক করা হলো না। আজকে আসবে বলছে, এখনো এক ঘন্টা বলেছে, বিকেল পাঁচটার সময় বলেছে এক ঘন্টা পরে আসছি, এখন সাতটা বাজে, এখনো ওনার এক ঘন্টা হচ্ছে না। দেখি আজকে নাকি এসে ঠিক করে দিয়ে যাবে, পুরো মানে লাগিয়ে দিয়ে যাবে। একটা জিনিস খারাপ হয়েছিল ওর ভেতরে, কি মাদারবোর্ড খারাপ হয়েছিল, সেটা পেয়েছে, এতদিন পাচ্ছিল না নাকি, এখন পেয়েছে, আজকে নাকি লাগাতে আসবে। বাইরে ঠান্ডা পড়ে গেছে, জানলাটা খুলে রেখেছি, ঠান্ডা হাওয়া। দরজা বন্ধ না করলে না মশা ঢুকে যায় এখন। ওই মিস্ত্রি আসবে বলে দরজা খোলা রেখে দিচ্ছি আমি। কলিং বেলটা খারাপ হয়ে গেছে তো ওই জন্য।
এখন রাত সাড়ে আটটা কি পৌনে নটা বাজে, এখন ওই মিস্ত্রি এসছে, এসছে আর কারেন্ট অফ হয়ে গেছে, জানো না। কারেন্ট অফের মধ্যে তো চার্জার লাইট জ্বালিয়ে কাজ করছিল, এখন আবার সেট করছে, এনেছে। তাও কি আমাদের যে অরিজিনাল টিভি প্যানাসনিকের টিভি, সেই অরিজিনাল মাদারবোর্ড পাইনি, অন্য একটা কোম্পানির মাদারবোর্ড এনে বলছে এটার সাথে পারফেক্ট ম্যাচ যাচ্ছে, দেখতে একই রকম, তাই লাগিয়ে দিই, তাই বলে লাগাচ্ছে।
তো good morning everyone, next day সকাল। এখন কালকে রাত্রিবেলা তো টিভি ঠিক করতে এসেছিলো, ঠিক হয়নি, মানে ঠিক হয়ে হয়নি বলতে লাগিয়ে দিয়ে গেছে, টিভির যা ভেতরের মাদারবোর্ডটা লাগিয়ে দিয়েছে, কিন্তু রিমোট আনেনি বলে কানেকশান হচ্ছিল না। আজকে একটা রিমোট এনে দিল, এটা যদিও অরিজিনাল রিমোট নয়, ওই মাল্টি রিমোট আর কি, সব টিভি অনেকগুলো টিভি চলে, কিন্তু এই রিমোটেও ঠিক মতন কাজ হচ্ছে না, কানেক্টিভিটি প্রবলেম, অনেক প্রবলেম হচ্ছে। ওই যে এখন আবার সকালবেলা এসেছিলো দশটার সময়, এসে এই এতক্ষণ ধরে ঠিক করার চেষ্টা করলো, হলো না, মানে হলো না কি হচ্ছে, সে রিমোটের সুইচ টিপতে টিপতে আঙুলের ডগা ব্যথা হয়ে যাচ্ছে, সেই অবস্থা, অনেক সময় লাগছে। এইভাবে টিভি দেখার থেকে না দেখা ভালো। বলেছে তিন চার দিন এইভাবে ইউজ করো, তারপরে দেখি এর অরিজিনাল বোর্ড যেটা পাওয়া যাবে, মানে পাওয়া যদি যায় তাহলে ভালো হবে, নইলে এখন যেটা অন্য টিভির বোর্ড লাগানো হয়েছে তো ওই জন্য ঠিক মতন কাজ করছে না।
তো যাই হোক, কালকে ভিডিওটা শেষ করা হয়নি, এখন আসলাম। এখন প্রচুর ব্যস্ত, রান্নাবান্না করতে হবে, ঘরের সমস্ত কাজ করে আছে। চলো দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।